Class ইলেভেনের সেকেন্ড সেমিস্টার নতুন যে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বইগুলি প্রকাশিত হয়েছে, মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে ইতিমধ্যে, সেই বইগুলির মধ্যে তোমাদের সায়েন্স গ্রুপের রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি বইটির একদম পার্ট টু পার্ট বইটির মধ্যে কি কি রয়েছে এক্সক্লুসিভলি একটা স্পেশাল রিভিউ তোমাদের সামনে এই ভিডিওটিতে এক ঝলকে তুলে ধরবো। তো বইটির ফ্রন্ট পেজ অর্থাৎ কভার পেজ তোমরা দেখতে পাচ্ছ, এডিট বাই জিৎ মৌলিক। তো বইটির মধ্যে পরবর্তী পার্টগুলো নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের সঙ্গে যে জিনিসটি নিয়ে শেয়ার করাটা অত্যন্ত প্রয়োজন, তোমরা প্রত্যেকেই জানতে চেয়েছিলে যে স্যার রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি বইটির লেখককে। তো বইটির লেখক হলেন Sadhan Ghosh, M A M S C B Ed, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক, প্রত্যেকের পরিচিত স্যার। এবং এই বইটির সূচিপত্র পরবর্তী পেজে দেওয়া রয়েছে। তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সূচিপত্র এবং মক টেস্টের জন্য একটি পেজ রাখা হয়েছে, কয়েকটি পেজ নির্ধারিতভাবে। এবং প্রকাশক হলো মৌলিক লাইব্রেরি, কলকাতার কলেজ স্ট্রিটের শ্যামাচরণ দে স্ট্রিট, মুদ্রক জয়মা কালী স্পেস। তো এই বইটির মুদ্রক হলেন জয় স্পেস কলকাতা। মূল্য প্রিন্টিং মূল্য রয়েছে দেড়শো টাকা। তবে এক্ষেত্রে একটা সতর্কবার্তা, তোমরা যারা অনলাইন থেকে বই সংগ্রহ করবে তোমাদের ডেলিভারি চার্জ দিয়ে বইটির বেশি মূল্যে সংগ্রহ করতে হতে পারে। তবে যারা নিকটবর্তী বইয়ের দোকান থেকে সংগ্রহ করবে তোমরা পঁচানব্বই থেকে একশো দশ টাকার মধ্যেই অ্যাভেলেবেল আকারে বইগুলো পেয়ে যাবে। আর কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করলে আশি, পঁচাশি, পঁচাত্তর, নব্বই, একশো, একশো কুড়ি, একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, যে দোকানদার যেমন পাচ্ছেন তেমন দাম নিচ্ছেন। তো ইউনিট ভাগ করে করে প্রত্যেকটা অধ্যায় তুলে ধরা হয়েছে। যেহেতু ব্যক্তিগতভাবে আমি একটি সায়েন্সের টিচার নই, তাই তোমাদের প্রত্যেকটা পার্ট একদম থরলি বলতে পারবো না, তবে চেষ্টা করব প্রত্যেকটা জিনিসকে একটু বুঝিয়ে বলার। তার আগে একটা কথা বলে রাখি, পেজের মধ্যে তোমরা একটা জলছবি টাইপের শ্যাডো দেখতে পাবে মৌলিক লাইব্রেরি বলে। তো এইটি নিয়ে প্রত্যেকটি ছাত্রছাত্রীর মনে একটা কনফিউশন বা একটা যেটা বলা চলে অভিযোগ রয়েছে যে এই এই শ্যাডোটি না দিলেই বরং ভালো হতো, তাতে লেখাগুলো স্পষ্টত বোঝা যেত, পড়তে সমস্যা হতো না। এটা আগের বছর থেকে কোম্পানি নতুন কোনো পরিবর্তন হয়তো আনতে পারে, এটা শুধুমাত্র নকল আটকানোর জন্য এই পরিবর্তনটি করা হয়েছে। কিন্তু দু হাজার চব্বিশের বইগুলিতে এমনটা আমরা লক্ষ্য করিনি। হয়তো দু হাজার ছাব্বিশে যে সমস্ত বই প্রকাশ পাবে সেগুলোর ক্ষেত্রে হয়তো কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পাবো। প্রত্যেকটা অধ্যায় থেকে যেমনভাবে অধ্যায়ের ভিতরে প্রত্যেকটা জিনিস আছে সেইভাবেই প্রত্যেকটা অধ্যায়কেই ইউনিট ভাগ করে করে পার্ট টু পার্ট আলোচনা করা হয়েছে। বিশেষ করে যে সমস্ত কেমিস্ট্রির অঙ্কগুলো হয় সেগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা লং কোশ্চেনের অ্যান্সার সহ এত গুছিয়ে থরলি মার্কেটের অন্যান্য কোনো সাজেশন বই কিংবা সাজেস্টিভ সহায়িকা হোক বা এমনি সহায়িকা হোক, কোনো সহায়িকাতেই তোমরা পাবে না। তো রসায়ন এই বইটির একটি স্পেশাল রিভিউ আমি ছোট্ট করে তুলে ধরলাম। ব্যক্তিগতভাবে যেহেতু আমি সায়েন্সের টিচার নই, তাই প্রত্যেকটা অধ্যায় সত্যি কথা বলতে কি ধরে ধরে শেয়ার করা কোনোভাবেই সম্ভব নয়। এক্ষেত্রে সর্বশেষ তোমাদের একটা কথাই বলবো, যারা সায়েন্সে পড়াশোনা করছো তোমরা নিঃসন্দেহে এই বইটি সংগ্রহ করতে পারো। বাজার চলতি অন্যান্য বইয়ের তুলনায় এই বইটি বেস্ট হবে, এটা আমি কথা দিতে পারি। তার পরবর্তীতে লাস্ট পেজে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রকাশিত একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের অন্যান্য এক্সক্লুসিভ সাজেশন বইগুলি হলো বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান। এই টোটাল বারোটি বই প্রকাশিত হয়েছে সেকেন্ড সেমিস্টারের জন্য। ম্যাথামেটিক্স বইটি প্রকাশিত হয়নি, তার কারণ কোম্পানি কোম্পানির সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। এবং তোমাদের ক্লাস ইলেভেনে যখন তোমরা উঠবে, অর্থাৎ থার্ড সেমিস্টারে যখন তোমরা পরীক্ষা দেবে, তোমাদের সেই বই সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কমপ্লিট হওয়ার সাথে সাথেই মার্চ মাসে প্রকাশিত হবে, তা বইটির মধ্যে লেখা রয়েছে। তো এই বইটির সব দিক থেকে কিন্তু বেস্ট, একেবারে চেটি একটি বই, বাইন্ডিং অত্যন্ত সুন্দর। আর বইটির ওপরে তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে একটা জিনিস চকচক করছে, এটা হলো কোম্পানির লোগো, একটু শ্যাডো টাইপের করেছে, জলছবি টাইপের, যাতে বইটি কোনোভাবে জাল হতে না পারে। তো তোমরা বই কেনার পূর্বে একটু ভালোভাবে দেখে নেবে। বইয়ের ওপরে লেখা থাকবে class eleven semester two semester সহায়িকা twenty twenty four twenty five, সম্পূর্ণ প্রশ্ন উত্তর প্লাস সংসদ নমুনা প্রশ্ন প্লাস একগুচ্ছ প্রশ্নের সেট, রসায়ন বই। এটি এই বইয়ের কভার পেজ এবং এটি বইয়ের ব্যাক পেজ। আর বই কেনার আগে অতি অবশ্যই প্রত্যেকটা পেজকে তোমরা একটু থরলি দেখে নেবে, যাতে কোনোভাবে কোনো পেজ যাতে একদম সাদা ব্লাঙ্ক না পড়ে যায়। সেক্ষেত্রে যদি সমস্যা হয় অতি অবশ্যই তোমরা দোকানদার ভাইদের কাছ থেকে পরিবর্তন করে নিও। আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা গুড পাবে। তো পরবর্তী কোন বইয়ের রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।